সমস্ত দুঃখ কষ্টের মূল কি জানেন?
সমস্ত দুঃখ কষ্টের মূল কি জানেন?
সমস্ত দুঃখ এবং কষ্টের মূল হলো এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা দেওয়া।
সমস্ত দুঃখ এবং কষ্টের মূল হলো এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা দেওয়া।
এবং দুইটা জিনিস আপনার সমস্ত দুঃখ কষ্টের মূল কারণ।
এবং দুইটা জিনিস আপনার সমস্ত দুঃখ কষ্টের মূল কারণ।
নাম্বার এক, এই পৃথিবীর মানে দুশ্চরিত্রবান নারী এবং এই পৃথিবীর টাকা, টাকার লোভ এবং নারীর লোভ আপনার জীবনের দুঃখ কষ্টের সবচেয়ে বড় কারণ।
নাম্বার এক, এই পৃথিবীর মানে দুশ্চরিত্রবান নারী এবং এই পৃথিবীর টাকা, টাকার লোভ এবং নারীর লোভ আপনার জীবনের দুঃখ কষ্টের সবচেয়ে বড় কারণ।
সুতরাং দুনিয়ার লোভকে অন্তর থেকে ত্যাগ করতে হবে।
সুতরাং দুনিয়ার লোভকে অন্তর থেকে ত্যাগ করতে হবে।
এজন্যই কবি কবিতার মধ্যে লিখেছেন,
এজন্যই কবি কবিতার মধ্যে লিখেছেন,
এই দুনিয়াতে নৌকা চলার জন্য অবশ্যই পানির প্রয়োজন।
এই দুনিয়াতে নৌকা চলার জন্য অবশ্যই পানির প্রয়োজন।
ঠিক তদরূপ ওই পানি যদি নৌকার মধ্যে উঠে যায়, ঢুকে যায়, তাহলে কিন্তু ওই পানির কারণেই নৌকা ডুবে যায়।
ঠিক তদরূপ ওই পানি যদি নৌকার মধ্যে উঠে যায়, ঢুকে যায়, তাহলে কিন্তু ওই পানির কারণেই নৌকা ডুবে যায়।
ঠিক তদরূপ দুনিয়ায় চলতে সম্পদের প্রয়োজন অবশ্যই আছে, নারীর প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু ওই সম্পদের গাড়ি বাড়ি এগুলোর মায়া মহব্বত ভালোবাসা যদি অন্তরের মধ্যে এমনভাবে জায়গা নেয় যে কারণে ওই সম্পদ নৌকার মধ্যে পানি উঠলে যেমন নৌকা ডুবে যায়, সম্পদ যেমন দরকার, সম্পদ যদি আবার আপনার মনের মধ্যে এভাবে গেঁথে যায় যে সম্পদ ছাড়া আপনি কিছুই বুঝেন না, টাকা ছাড়া কিছুই চিনেন না, টাকার কাছে আপনি অন্ধ হয়ে গেছেন, কোনটা কালো কোনটা সাদা এটার পার্থক্য ভুলে গেছেন, তাহলে আপনিও জাহান্নামের কীট হয়ে যাবেন।
ঠিক তদরূপ দুনিয়ায় চলতে সম্পদের প্রয়োজন অবশ্যই আছে, নারীর প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু ওই সম্পদের গাড়ি বাড়ি এগুলোর মায়া মহব্বত ভালোবাসা যদি অন্তরের মধ্যে এমনভাবে জায়গা নেয় যে কারণে ওই সম্পদ নৌকার মধ্যে পানি উঠলে যেমন নৌকা ডুবে যায়, সম্পদ যেমন দরকার, সম্পদ যদি আবার আপনার মনের মধ্যে এভাবে গেঁথে যায় যে সম্পদ ছাড়া আপনি কিছুই বুঝেন না, টাকা ছাড়া কিছুই চিনেন না, টাকার কাছে আপনি অন্ধ হয়ে গেছেন, কোনটা কালো কোনটা সাদা এটার পার্থক্য ভুলে গেছেন, তাহলে আপনিও জাহান্নামের।